আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে প্রস্রাব আন্দোলন নিয়ে ব্যাপক সরগরম চলছে, ব্যাপক আলোচনা চলছে। বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক দলের একজন নেতা তুলনামূলক নবীন একটি রাজনৈতিক দলের নেতাকে সমালোচনা করতে যেয়ে তিনি একটা বয়সের প্রসঙ্গ তুলেছেন। অর্থাৎ তিনি বলেছেন তাদের রাজনৈতিক দল যে সময় গঠিত হয়েছে সে সময় তার বাবারও জন্ম হয়নি। আসলে কে প্রস্রাবে ভাসিয়ে দিচ্ছেন অথবা কার জন্ম কখন হয়েছে সেটি আমাদের আলোচনার বিষয় নয়। দর্শক, তাহলে আমাদের আলোচনার বিষয় কি? আমাদের আলোচনার বিষয় প্রবীণ যে রাজনৈতিক নেতা নবীন রাজনৈতিক নেতাকে উদ্দেশ্য করে বয়সের যে ব্যবধানের কথা বলেছেন, মূলত তিনি বলতে চেয়েছেন যে বয়স এবং অভিজ্ঞতা এবং সক্ষমতা এগুলো পারস্পরিক সম্পর্কিত। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যার বয়স যত বেশি তার অভিজ্ঞতা তত বেশি, তিনি তত ভালো কাজ করতে পারবেন এবং যারা তুলনামূলক নবীন তাদের পক্ষে অনেক কিছু করা সম্ভব নয়। আমি এই বিষয়টি নিয়ে আসলে প্রশ্ন তুলতে চাই। আমাদের আলোচনার বিষয় আসলে এটি। এখন প্রসঙ্গ হচ্ছে, বয়স এবং সময় যদি যোগ্যতার মাপকাঠি হয় তাহলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই পৃথিবী হয়তো আদি সেই গুহায় থেকে যেত। অর্থাৎ আমরা জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস, সাহিত্য, দর্শন, সমাজ, রাজনীতি সমস্ত জায়গায় হয়তো সেই বন্য মানুষের মতো আমরা গুহাতেই থেকে যেতাম। আমাদের একটু ভেবে দেখা দরকার, ইতিহাস, সাহিত্য, দর্শন, বিজ্ঞান, সাহিত্য, ধর্ম, রাজনীতি, সমাজনীতি, এই জায়গায় প্রবীণরা কি করেছেন এবং তরুণরা কি করেছেন, অর্থাৎ তুলনামূলকভাবে যাদের বয়স কম তারা কি করতে পেরেছেন। আমরা এরকম কি কোনো উদাহরণ দেখতে পাই ইতিহাসে, সাহিত্যে, দর্শনে, বিজ্ঞানে, সমাজে, রাষ্ট্রে? আমরা কি এরকম কোনো উদাহরণ দেখতে পাই? দর্শক, আমরা কথা বলছি না যে বয়স বেশি হলেই তিনি বেশি অভিজ্ঞ হবেন এবং এই মতামতকে আমরা খারিজ করে দিচ্ছি না। অবশ্যই অভিজ্ঞতার এবং সময়ের একটি গুরুত্ব রয়েছে, কিন্তু তরুণদেরকে যে খারিজ করে দেওয়ার মানসিকতা, ইগনোর করা করবার যে মানসিকতা, সেটা কি কোনোভাবে সমর্থনযোগ্য নয়। তিনি রাজনীতিবিদ হন, তিনি সমাজকর্মী হন, তিনি উন্নয়নকর্মী হন, আর তিনি রাষ্ট্রনায়ক হন না কেন।